বাংলাদেশ সময় আগামী শুক্রবার বাংলাদেশের মুখোমুখি হবে অস্ট্রেলিয়া। আন্টিগার স্যার ভিভ রিচার্ডস স্টেডিয়ামে ম্যাচটি শুরু হবে ভোর 5:45টায়। প্রথম রাউন্ডের 4 ম্যাচের সবকটি জিতেছে অস্ট্রেলিয়া। এই আসরে এখন পর্যন্ত অপরাজিত 2021 সালের চ্যাম্পিয়নরা। বাংলাদেশের বিপক্ষে ম্যাচটিতে সেই ধারাবাহিকতা অব্যাহত রাখতে চায় অজিরা। তাছাড়া আন্টিগার তুলনামূলক ভালো উইকেট বাড়তি প্রেরণাও যোগাচ্ছে।
তবে ডেভিড ওয়ার্নার বলেন, এসব মাঠে খেলার সুবিধা হলো অন্য জায়গার তুলনায় এখানে দ্রুত উইকেট পাওয়া যায়। তবে তার চোখে বাংলাদেশের এখন বিশ্বমানের পেসার রয়েছে ও বিশ্বমানের স্পিনার রয়েছে। বাংলাদেশের পেসাররা এই বিশ্বকাপে অনেক ভালো বল করছে। বিশেষ করে তানজিম হাসান সাকিব দ্রুত উইকেটে অনেক ভালো বল করে, তাদের মোকাবেলা করাটা সহজ হবে না। চলমান বিশ্বকাপে বোলারদের কাঁধে ভর করেই সুপার এইটে উঠেছে বাংলাদেশ। এখন পর্যন্ত 4 ম্যাচ খেলে 9 উইকেট নিয়েছেন তানজিম হাসান সাকিব। মুস্তাফিজ, তাসকিন ও রিশাদের শিকার সমান 7টি করে উইকেট। মোস্তাফিজুর রহমান ওভার প্রতি রান খরচ করেছেন 4 রানেরও কম করে। তবে বাংলাদেশকে সহজভাবে নেওয়া যাবে না, আমাদেরকে শুরু থেকেই ভালো ব্যাটিং করতে হবে। বাংলাদেশের বোলিং ইউনিটকে নিয়ে ডেভিড ওয়ার্নার বলেন, বাংলাদেশ অনেক ভালো দল, আমরা তাদের বিপক্ষে অনেক ম্যাচ খেলেছি, তাদের খেলার পরিকল্পনা আমরা বুঝতে পারি। অবশ্যই তাদের বোলিং আক্রমণ অনেক দারুণ, আর মুস্তাফিজ এই আক্রমণের নেতৃত্ব দেন। আমাদেরকে ভালো খেলেই ম্যাচটি জিততে হবে।